চায়না আমাদের বড় ফ্রেন্ড, আর বাংলাদেশ কোনোভাবেই কোনো ছোট দেশ বলা যায় না। দুই দেশের বন্ধুত্বকে আরেকটু গভীর করার জন্য, কূটনৈতিক সম্পর্ক আরেকটু এগিয়ে নেওয়ার জন্য এবং দুই দেশের মানুষকে আরও ক্লোজ আনার জন্য আমরা আজকে প্রীতি ম্যাচ খেলেছি। আমাদের সাথে সরকারের সাথে 6টা স্টেডিয়াম নিয়ে চূড়ান্ত আলোচনা আমরা চলে এসেছি। আমরা আশা করি ওই 6টা স্টেডিয়াম যদি বাফুফে টেক ওভার করে তাহলে ফুললি ফিফা সার্টিফাইড স্টেডিয়ামের ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করে যাব। আমাদের প্রথমে তো আমাদের আজকে অনেক বড় দিন ছিল ফুটবলের ইতিহাসে। আমাদের প্রথমবারের মতো আমাদের ফুটসল দল ওপেনিং ম্যাচ খেলেছে ইরানের সাথে, যারা হলো এশিয়াতে 13 বার চ্যাম্পিয়ন। আমরা দুঃখজনকভাবে 12-0 গোলে হেরে গিয়েছি। তবে আমি এখনও আশাবাদী যে আগামী দুই ম্যাচে আমরা ভালো খেলা উপহার দিব আর আমার দর্শকদেরকে অতটুকুর জন্য আমরা প্রস্তুত রাখতে আহ্বান জানাচ্ছি। একই সাথে আপনারা জানেন যে আমরা একটা ই-স্পোর্টসে আমরা যোগদান দিয়েছিলাম, সেটাও কিন্তু ফিফার আন্ডারে একটা টুর্নামেন্ট। আজকে ই-ফোর্থের থার্ড টুর্নামেন্টটা সমাপ্তি ঘোষণা হলো। এখান থেকে যারা কোয়ালিফাই করেছে তারা রিজনাল কোয়ালিফিকেশনে যাবে, ওইখানে কোয়ালিফাই করলে তারা ফাইনাল এশিয়ান কাপে চলে যাবে ডিসেম্বরে রিয়াদে। আর আজকে যেটা আমরা দেখেছিলাম লক্ষ্য যে ফুটবলকে যে আমরা আসলে বলি যে ফুটবল একটা ডিপ্লোমেসি, ফুটবল একটা বন্ধুত্ব জায়গা, আজকে আমরা বাংলা ফুটবল ফেডারেশন প্রমাণ করে দিলাম যে দুই দেশ, একজন বড় দেশ নিশ্চয়ই চায়না আমাদের বড় ফ্রেন্ড, আর বাংলাদেশ কোনোভাবেই কোনো ছোট দেশ বলা যায় না। দুই দেশের বন্ধুত্বকে আরেকটু গভীর করার জন্য, কূটনৈতিক সম্পর্ক আরেকটু এগিয়ে নেওয়ার জন্য এবং দুই দেশের মানুষকে আরও ক্লোজ আনার জন্য আমরা আজকে প্রীতি ম্যাচ খেলেছি। আমাদের চায়নার থেকে ইউনিভার্সিটি একটা দল এসেছে, আর আমাদের বাংলাদেশ থেকে আমাদের এলিট উইমেন্স একাডেমির একটা দল আমরা গঠন করেছিলাম। দুইটাই দলই কিন্তু ইয়াং তরুণ মেয়েদেরকে নিয়ে খেলা হয়েছে। আমি অত্যন্ত খুশি যেরকম একটা ম্যাচ আমরা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের মাটিতে আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং সকলকে ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টটাকে দেখার জন্য।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আপনারা নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এশিয়া কাপে কোয়ালিফাই করেছি উইমেন টিমের ক্ষেত্রে, অ্যান্ড উইমেন টিমের ক্ষেত্রে অস্ট্রেলিয়াতে আমাদের গ্রুপে কিন্তু চায়না পড়েছে। সো খুবই শক্তিশালী উইমেন্স টিম, বাট আমরাও কোনোভাবে আমরা মনোবল হারাচ্ছি না। আমরা বিশ্বাস করি যে আমরা ইকুয়াল অপরচুনিটি আমরা খেলতে পারবো। অ্যান্ড আজকে এই সপ্তাহ থেকে আমাদের কিন্তু মিশন অস্ট্রেলিয়া অ্যাটলিস্ট প্র্যাকটিস শুরু হতে যাচ্ছে। একই সাথে আমাদের উইমেন্স টিম আন্ডার 20 থাইল্যান্ডে খেলতে যাচ্ছে, সেটাও এশিয়া কাপে কোয়ালিফাই করেছে। অ্যান্ড আন্ডার 17 টিম যারা মূলত আজকে খেলেছিল তারা কিন্তু জর্ডানে যাচ্ছে ওই 2 উইকস পরে, সেটাও আশা করি এশিয়া কাপে কোয়ালিফাই করব এই চাইনিজ তাইপে এবং জর্ডানের বিপক্ষে আমরা খেলে। চায়নার সাথে আমাদের একটা দীর্ঘমেয়াদী আলোচনা চলছে। চায়না আপনারা জানেন হলো আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট পার্টনার বাংলাদেশে। তা আমি আলোচনা ওপেন করেছি যে আমাদের কিছু স্টেডিয়াম ইনফ্রাস্ট্রাকচার, আমরা যারা সবচেয়ে জায়গায় গুরুত্ব জায়গা যেটা আমাদের ফিজিও সেন্টার, যে ইঞ্জুরির পরে ট্রমা থেকে রিকভারি করা সেই সেন্টারটা, এবং ইউথ ডেভেলপমেন্ট এক্সচেঞ্জ, যেটা আজকে অ্যাম্বাসেডর মহোদয় বলেছিল যে আমরা বছরে আমরা অনেকগুলি ইউথ ডেভেলপমেন্টের জন্য টুর্নামেন্ট আমরা খেলতে চাই। এই তিনটা জায়গায় আমরা চায়নার সাথে অতি শিগগিরই একটা ভালো কংক্রিট ইমপ্লিমেন্টেশন আমরা দেখতে পারবো। ডেফিনেটলি আমরা শুরুতে যেটা আমরা দেখেছি যে আমাদের স্টেডিয়ামের বর্তমান গ্রাউন্ডসের স্ট্রাকচার, আমরা আমাদের লিগ স্কেজুয়াল দুই দুবার চেঞ্জ করেছি। ডেফিনেটলি আমাদের ত্রুটি আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। বাট এর আগেও যেটা আমরা করেছি, আমরা কুইক কুইক সমাধানের দিকে চলে আসার জন্য, আর আমরা ডেফিনেটলি আমি বিশ্বাস করি আমাদের লিগ কমিটি যারা আছেন তারা এই সমস্যাটাকে সমাধান করে ফেলবে অতি শিগগিরই। দেখেন, আমি সত্যি কথা বলে আমি ফুটবলের বাইরে অন্য স্পোর্টস নিয়ে আমি কখনোই কোনো মন্তব্য করি না, কোনো ফেডারেশনের কাজ নিয়ে আমি কোনো মন্তব্য করি না। তো আমি জাস্ট সীমিত আকারে বলতে চাচ্ছি যে Bangladesh Football Federation, Chinese Football Association, Bangladesh Football Federation এবং চাইনিজ এমবেসি এবং চাইনিজ ডেভেলপমেন্ট অথরিটি যারা মিনিস্ট্রি আন্ডারে আছে, আমরা অতি শীঘ্রই দেখতে পারবো যে আমাদের ডেভেলপমেন্ট সেক্টরে যেখানে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, সেখানে চায়না আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। আর আমরাও তাদেরকে কিছু হলেও হেল্প করবো এরকম টুর্নামেন্ট বাংলাদেশে হোস্ট করে, যেন তাদেরও প্লেয়াররা একটু ইন্টারন্যাশনাল এক্সপোজার পায়। আমি অগ্রিম কথা কখনোই আমি বলি না। আমাদের সাথে সরকারের সাথে 6টা স্টেডিয়াম নিয়ে চূড়ান্ত আলোচনা আমরা চলে এসেছি। আমরা আশা করি ওই 6টা স্টেডিয়াম যদি বাফুফে টেক ওভার করে তাহলে ফুললি ফিফা সার্টিফাইড স্টেডিয়ামের ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করে যাব। আর আমরা জানি যে অনেক সময় চূড়ান্ত পর্যায়ে ডিটেলস একটু ত্রুটি থাকে, তো যতক্ষণ না ফাইনালি আমরা হ্যান্ড ওভারটা পাই আমি এখনও কোনো কমিট করতে পারছি না। তবে আমাদের ইন্টেনশন হলো ডেফিনেটলি বাফুফের আন্ডারে অনেক স্টেডিয়াম আগে মানে নিয়ে নিয়ে নিজে ডেভেলপ করা এবং ফিফা ফরওয়ার্ড প্রোগ্রামের আন্ডারে যেই অসম্পূর্ণ কাজ কক্সবাজারে একাডেমি রয়ে গেছে সেটাকেও আমার টার্গেট হল নভেম্বরের আগে শেষ করা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে।